বগুড়া শেরপুরের জুলাই গণ অভ্যুত্থানের ধারাবাহিকতায় ৫ই আগস্ট আওয়ামী লীগ ফেসিবাদের পতন ও ছাত্র জনতার বর্ষপূর্তি উপলক্ষে বিজয় র্যালি করেছে শেরপুর উপজেলা বিএনপি ও এর সহযোগী অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। মঙ্গলবার বিকাল ৪টায় শেরপুর স্থানীয় বাস টার্মিনাল থেকে বিজয় র্যালি বের হয়ে ঢাকা বগুড়া মহাসড়কের ধুনট মোড় হয়ে উপজেলা পরিষদের সামনে দিয়ে বাসস্ট্যান্ডে এসে র্যালি সমাপ্ত হয়। পরে আলোচনা সভায় শেরপুর উপজেলা বিএনপির সভাপতি শহীদুল ইসলাম বাবলুর সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক রফিকুল ইসলাম মিন্টুর সঞ্চালনায় প্রধান অতিথি হিসাবে বক্তব্য রাখেন বগুড়া ৫ ও ৬ আসনের সাবেক সংসদ সদস্য আলহাজ গোলাম মোহাম্মদ সিরাজ। বিশেষ অতিথি হিসাবে বক্তব্য রাখেন বগুড়া জেলা বিএনপি ও শেরপুর উপজেলা বিএনপির কার্যনির্বাহী সদস্য আসিফ সিরাজ রাব্বানী।
আজকে প্রথমেই আমি আপনাদেরকে অন্তরের অন্তঃস্থল থেকে কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনাদেরকে সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, যারা আপনারা আজকে এইভাবে উপস্থিত হয়ে আমাদের নেতা জনাব তারেক রহমানও কিন্তু দেখছেন। আজকে আপনারা শেরপুরবাসীকে আপনার গৌরবের এক গৌরবের জায়গায় নিয়ে গিয়েছেন, এই জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
রহমতে আমরা ঘুরে দাঁড়াতে শিখেছি। আমরা বাঙালিরা, বাঙালি মুসলমানরা ঘুরে দাঁড়াতে পারে, বাংলাদেশের মানুষরা পারে। ভাইরা আমার, আজকে আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছবার জন্য যেটা দরকার, যেটা আমার নেত্রী দেশরত্ন বেগম খালেদা জিয়া তার বক্তব্যে বলছেন এবং আমাদের নেতা আগামী দিনের প্রধানমন্ত্রী তার বক্তব্যে বারবার বলছেন, ঐক্য রাখেন, ঐক্যবদ্ধভাবে। তারেক রহমান সাহেব বারবার বলছেন যে ঐক্যবদ্ধভাবে আপনারা আগামীর কাঙ্ক্ষিত লক্ষ্য পূরণের জন্য আপনারা এক থাকেন। তাই আমার শুধু বাংলাদেশের জনগণ এক থাকলে সবকিছু সম্ভব। ভাইয়ের আমার, আজকে বাংলাদেশের 18 কোটি মানুষ হাসিনা বিরোধী, আওয়ামী লীগ বিরোধী। আজকে বাংলাদেশে যারা রাজনীতি করি, আমাদের দলের মতাদর্শ যাই হোক, আমাদের দলের মতাদর্শ ভিন্নতা থাকতে পারে, কিন্তু হাসিনার প্রশ্নে ফ্যাসিবাদ বিতাড়ন এবং ফ্যাসিবাদের পুনরুত্থান যাতে না হয় সেই বিষয়ে আমরা সকল দল ঐক্যবদ্ধ এবং একমত। ঐক্যবদ্ধভাবে ফ্যাসিবাদ আমরা
এছাড়া সর্বস্তরের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। Zahan television news desk.